জঙ্গিপুরবাসীকে শারদ প্রীতি শুভেচ্ছা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে কেন্দ্র করে সাজো সাজো রব শহরের মধ্যে, বিশাল ট্রাফিক, প্রচুর মানুষের আনাগোনা। আমরা প্রত্যেকে এখানে কিন্তু এখন কেনাকাটার মধ্যে আজকে শেষ হয়ে যাবে। আমরা কাল থেকে প্রতিমা দর্শন করতে যাবেন যারা অনেকেই আছেন, তাদেরকে শারদ শুভেচ্ছা এবং ভালোবাসা, তারা যেন খুব ভালোভাবে ঠাকুর পরিক্রমা করে দর্শন করে। আমি চাইব যে এই ঠাকুর দর্শন করতে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ক্লাব কর্তৃপক্ষকে বলবো, তারা যেন একটা লাইন, ছেলেদের লাইন আলাদা করে, মেয়েদের লাইন আলাদা করে, বাচ্চাদেরকে কোনোভাবে কোনো মতে হাতটা যেন না ছাড়ে, বাচ্চারা অনেক সময় হারিয়ে যেতে পারে। তো আমি সেই সতর্ক অবলম্বন করতে বলবো প্রত্যেক ক্লাব কর্তৃপক্ষকে। আমরা এখানে মুর্শিদাবাদ একটা ঐতিহ্য শহর, আমরা চাই যে কোনোভাবে কোনো মতে মুর্শিদাবাদের কোনো সম্মান অক্ষুণ্ণ হোক, এটা আমরা কোনো সময় চাইব না। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই উৎসবকে পালন করব। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সঙ্গে সহযোগিতা করব। আমি চাইব যে আজকে এই যে দুর্গোৎসব আরম্ভ হয়েছে, ছেলেদের, যুবক ছেলেদের বলবো, তারা যেন সেফ ড্রাইভ, সেভ লাইফ মেনে চলে, কোনো গুজবে কান যেন না দেয়। কোনো অপ্রীতিকর ঘটনা কোনো জায়গায় ঘটে গেলে আমাদের এসপি, পুলিশ প্রশাসন, রঘুনাথগঞ্জ থানা আছে, আমরা এত সজাগ, প্রশাসন আমাদের এত সজাগ, ওনাদেরকে খবর করলে সঙ্গে সঙ্গে কিন্তু তার আমরা সমস্যার সমাধান করতে পারবো। তাই আমি চাইব যে এই উৎসব যেন প্রত্যেকটা মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভালোবাসা, ভ্রাতৃত্বের মধ্যে তৈরি করতে পারি। তারপরে আবার বিজয় দশমী আছে। বিজয় দশমীর দিন আমি একটাই বলবো, কোনো প্রতিমা যেন একটার সঙ্গে আরেকটা বিভেদ না হয়ে যায়, আলাদা আলাদা করে যায়। প্রতিমা নিরঞ্জন হবে সদরঘাটে, আমরা ওখানে উপস্থিত হব। সবাইকে আমন্ত্রণ করতে চাইবো যে আপনারা আসুন, দুর্গোৎসব পালন করুন, ভালোভাবে দিনটা কাটান। এই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রেজাউল করিম, জঙ্গিপুর গিনি হাউসের কর্ণধার।